তুমি ভিখারি এখানে মুখ উঠিয়ে কেন চলে এসছো?
দাদা, বৌদি, কতদিন হয়ে গেছে তোমার সাথে দেখা হয়নি। আজ তো মায়ের 70তম জন্মদিন, তাই ভাবলাম গিয়ে সবার সাথে দেখা করি।
কার দাদা? আমার বোন তো বহুকাল আগেই মারা গেছে, আর তুই আজও কনস্ট্রাকশন সাইটে লেবারগিরি করিস। তোকে আমার আত্মীয় বলতেও লজ্জা করে।
অ্যাটলিস্ট আমাদের স্ট্যান্ডার্ডের তো ধ্যান রাখতে। যদি গাড়ি অ্যাফোর্ড করতে পারো না তো ট্যাক্সি করে নিতে পারতে। এরা মুখ উঠিয়ে চলে আসো, লজ্জা করে না তোমায়?
লজ্জা? হ্যাঁ, একদমই করে না এর। তাই তো আমার দামি অডি গাড়ির পাশে নিজের এই ধ্যাত্তের স্কুটার পার্ক করেছে। সারা বেটা, আর দূরে কোথাও নিয়ে রাখো এটা। চলো ভেতরে যাই, সবাই অপেক্ষা করছে। চলো।
16 বছর কেটে গেছে। ওই দিন ওই অ্যাক্সিডেন্টে তুমি না, আমি যদি হতাম, যদি এমনটা হতো, জীবনটা কিছু আলাদাই হতো। তুমি বেঁচে যেতে, আমি তোমাকে বাঁচাতে পারিনি, কারণ ওই সময় না আমার কাছে কোনো টাকা ছিল, না কোনো ক্ষমতা। কিন্তু আজ তোমার ছেলে ও নিজের মেহনতার পরিশ্রমে খুব বড় একটা বিজনেস দাঁড় করিয়েছে। আজ তোমার মায়ের 70th birthday, তুমি ওর সঙ্গে চলো, তোমার খুব ভালো লাগবে। নমস্কার মা, হ্যাপি বার্থডে। অনেক বছর পর দেখছি আপনাকে। আপনাকে সুস্থ দেখে খুব ভালো লাগছে। আমার আয়ু যেন আপনার লেগে যায়।
তোমাকে এখানে বসতে কে বলেছে? আর কে তোমাকে ডেকেছে এখানে?
মা, ভেবেছিলাম যে আপনার কাছে বসে কিছু কথা বলবো।
বসার আগে তোমার নিজের অবস্থা বিবেচনা করা উচিত। এই সিটটা আমার নাতি জিশানের, অন্যটি মিস্টার কাপুরের জন্য রিজার্ভ রয়েছে। তিনি আমাদের বিশেষ অতিথি। তোমার জন্য এখানে কোনো জায়গা নেই, আর নাই কোনো সম্পর্ক আছে।
কাপুর গ্রুপে? ঠিক আছে মা, আমি অন্য কোথাও গিয়ে বসে পড়ছি।
বাজে কথা বলো না। তুমি একজন গরিব ভিখারি শ্রমিক যে সারাদিন ইট পাথর তোলার কাজ করে। তোমার স্টেটাস মিস্টার কাপুরের সামনে দাঁড়ানোর মতো নয়।
আজ এই পরিবার মিস্টার কাপুরের জন্য এখানে অবধি পৌঁছেছে, আর আজও আমরা এই কোটি কোটি টাকার ডিল পেয়েছি শুধুমাত্র তার জন্য, তাও রঘুবংশী গ্রুপ থেকে।
মিস্টার কাপুর তো আমাদের পরিবারের জন্য দেবতা, আর তুমি কিছুই না।
আজকে এই আনন্দের মুহূর্তে আমরা তাকে এই জন্য ইনভাইট করেছি যাতে আমরা ওনাকে ধন্যবাদ জানাতে পারি। আর এখানে কোনো নাটক চাই না। আর তুমি এখনই এখান থেকে দূর হয়ে যাও।
হ্যাঁ?